কত জানেন? হ্যাঁ, কোকা কোলা ঠিক না, মানে ধরেন এই জাতীয় লাল পানি যেগুলো আছে বা এই ধরনের যেগুলো ফিজি ড্রিঙ্কস যেগুলো আছে, মানে সফট ড্রিঙ্ক যেটাকে বলা হয়, তো সফট ড্রিঙ্কস হচ্ছে সাংঘাতিক অ্যাসিডিক। অ্যাসিডিক মানে কি পরিমাণ অ্যাসিডিক আপনি চিন্তা করতে পারবেন। এদের পিএইচ হচ্ছে ধরেন 2.5 থেকে 2.6 এই ধরনের, মানে সাংঘাতিক অ্যাসিডিক, বুঝলেন না? 7 হচ্ছে যে আপনার নিউট্রাল, বুঝলেন? হ্যাঁ, তারপর হচ্ছে 8, 9, 10, এগুলো হচ্ছে অ্যালকালাইন, 7-এর উপরে যা আছে, বুঝতে পারছেন? আর নিচে যা আছে সেগুলো কি অ্যাসিডিক। তাহলে 6 হলে কি সাংঘাতিক অ্যাসিডিক না? হ্যাঁ, তাহলে এই 5 হলে কি মারাত্মক অ্যাসিডিক, 4 হলে কি, মানে 6-এর নিচে পিএইচ গেলে মানুষ মরে যাবে, সোজা কথা। 6-এ পিএইচ গেলে ব্লাডে মানুষ মরে যাবে। হ্যাঁ, তাহলে দেখেন, তাহলে 2.5 মানে বুঝেন, 2.5 মানে বুঝেন মারাত্মক অ্যাসিড। তা আপনারা কোকাকোলাতে সুগার থাকে সেটা ঠিক আছে, কিন্তু ওর সাংঘাতিক হচ্ছে অ্যাসিড। এই অ্যাসিড যারা খায় তাদের কিডনি যদি ভালো থাকবে তো এটা আশা করা যায় না। এই বাচ্চাদেরকে এখন খাওয়াচ্ছেন, এটার ইফেক্ট পরে পড়বে। এখন অনেক অল্প বয়সে অনেকের কিডনি নষ্ট হচ্ছে, আপনারা টের পাচ্ছেন না। আপনারা বুঝতে, ছোট বাচ্চা একটা আমারে বলল যে স্যার এই আমার, আমি সেলুনে গেছিলাম গতকাল, বলে স্যার আমার একটা ছোট বাচ্চা, আমাদের আত্মীয়, ওর বোন নাকি, তো কিডনিতে প্রবলেম হয়েছে। তো এই যে বাচ্চাদেরকে আপনারা কোকা কোলা খাওয়াইতে আছেন, তাহলে এই যে কোকা কোলা খাওয়াইলে যে 2.5, এই এক গ্লাস কোকা কোলা খাওয়াইলে আপনার ব্লাডের পিএইচ হয়ে যাওয়ার কথা 4.5, তাহলে আপনি মরে ভূত হয়ে যাওয়ার কথা। কিন্তু বডি তার বাফারিং সিস্টেমকে ওই যে কাজে লাগিয়ে সে তার অনেক এই যে অ্যালকালাইন যে বাফার সিস্টেমের জন্য তার যে অ্যালকালাইন মিনারেলসগুলো খরচ করে সে এইটাকে নর্মাল রাখে, তার জন্য তাকে মারাত্মক মারাত্মক মানে স্ট্রেসে পড়ে যেতে হয়, মারাত্মক থ্রেডে পড়ে যেতে হয়। তার মানে আপনি যে মজা করে গিলতে আছেন, আপনার বডিকে কি পরিমাণ থ্রেড দিতেছেন আপনাদের বিন্দু বিসর্গ ধারণা নাই। আপনার বাচ্চাদেরকে এগুলো শোনান, গার্জিয়ানরা এগুলো শোনেন। খবরদার খবরদার খবরদার, এই যে এই রকম ফিজি ড্রিঙ্কস যেগুলো মার্কেটে পাওয়া যায়, যেটাকে সফট বলে, এগুলো সফট না, এগুলো ভীষণ হার্ড, এতই শক্ত, এতই কঠিন, এতই সাংঘাতিক ক্ষতি যে এতই অ্যাসিড। আপনি বিশ্বাস না হয় আপনি দেখেন যে ওদের অ্যাসিড ভ্যালু কত, পিএইচ কত। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজে খুঁজে দেখেন যে কত পিএইচ কত, বুঝেছেন? এগুলো নিয়ে তো কেউ কথা বলে না। চিনি নিয়ে বলে হ্যাঁ এটাতে 6-7 চামচ চিনি আছে, ঠিক আছে, আরো অনেক কিছু নিয়ে বলে, কিন্তু এটার পিএইচ ভ্যালু যে এই, এটা যে কি পরিমাণ ক্ষতি, এটা আপনারা বুঝতে পারতেছেন না। তাইলে আপনারা কি এখন সবচেয়ে ভালো হয় কিডনি রোগীরা যদি পারেন একটু কোকা কোলা খাওয়াই দিন, আমি এরকমও পাইছি যে বাসায় মেহমান টেহমান আসছে, তো মার কিডনিতে প্রবলেম, তো বিরিয়ানি টিরিয়ানি খাইছে, মারে কোক ফান্টাও খাওয়াইছে, কোকা কোলাও খাওয়াইছে, স্প্রাইট খাওয়াইছে, না লালটা খাওয়ায় না সাদাটা খাওয়াইছে, সাদাটা কত পবিত্র, সবই অ্যাসিডিক। বুঝেন নাই কথা? বুঝছেন তো? এই যে জিনিসগুলো আপনারা জানতে হবে। এখন আসেন।